আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। তা আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিন পর একটা ভিডিও ছাড়লাম, তো আশা করি পুরো ভিডিওটা না টেনে টেনে আপনারা দেখবেন, দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এদিকে আমি আজকে করলা দিয়ে মাছ রান্না করব। তো আপনারা দেখেন যে করলা দিয়ে মাছ কীভাবে রান্না করি, অসাধারণ খেতে ইয়াম্মি লাগে। এখানে আমি সরিষার তেলটা দিলাম। আমি সবসময় তরকারির মধ্যে চেষ্টা করি সরিষার তেল খেতে, কেননা স্বাস্থ্যের জন্য সরিষার তেলটা অনেক ভালো। আপনারা ফ্রেশ তেলটা বাদ দিয়ে চেষ্টা করবেন সবসময় তরকারির মধ্যে বাচ্চাদের এবং নিজেরা সবাই সরিষার তেল খেতে। তো এদিকে আমি রসুন বাটা দিয়ে দিলাম, জিরা ধনিয়া পেস্ট দিয়ে দিলাম। তো এখন আমি ভালো করে এগুলোকে কষিয়ে নেব। তো মশলাটা একটু ভালো করে কষিয়ে নিলে তরকারির মধ্যে আর গন্ধ লাগে না, খেতেও খুবই ভালো লাগে। ধোঁয়াটা এমনভাবে উঠতেছে। তো যেহেতু কারেন্টের চুলে রান্না করতেছি, কেননা কোনো গ্যাস নেই কদিন ধরে আমাদের বাসায়, কিন্তু একেবারে গ্যাস নেই, চব্বিশ ঘন্টায় গ্যাস থাকে না। তো আপুরা ভাইয়ারা, আপনাদের বাসায় গ্যাস থাকে কিনা তো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। তো অনেক আপুরা ভাইয়ারা যাদের সাথে অনেক দিন ধরে যোগাযোগ হচ্ছে না, অনেকে কিন্তু কমেন্টস করতে পারছেন, যেহেতু সবার নেটের সমস্যা, পুরো বাংলাদেশে আমাদের নেট নেই। তো আজকে যেহেতু নেটটা পেয়ে গেছি, চিন্তা করলাম যে এই সুযোগটা হাতছাড়া করা যাবে না, দিয়ে ফেলি একটা ভিডিও। তো আপনারা চেষ্টা করবেন যে খুব দ্রুত সবাই ভিডিও দিতে, আপনাদের সবার ভিডিওর অপেক্ষায় কিন্তু আসি। অনেকজনের আপুদের ভিডিও এখনও দেখতে পারতেছি না, কেননা নেট যেহেতু আসছে কিন্তু ভিডিওগুলো আমার মোবাইলে এখনও শো করতেছে না। তো এদিকে তো আমি মাছটা কষিয়ে নিলাম। কষার পর আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। এই মাছটা এইভাবে কষিয়ে নিলে খেতে কিন্তু অনেক ইয়াম্মি লাগে। তো আমি এখন মাছটা কষিয়ে নেব। তো আজকে আমি মাছটা ভাজা করিনি, ডিরেক্ট রান্না করছি, যেহেতু খুবই টাটকা মাছ ছিল। আপনাদের ভাইয়া মাত্র বাজার থেকে মাছটা নিয়ে আসলো, তো এই জন্য আমি চিন্তা করলাম যে আজকে আর ভাজবো না, ডাইরেক্ট রান্না করতে। এখানে আমি আঁকড়ি দিয়ে দিলাম, সরি আমরা কিন্তু এই বাসায় আঁকড়ি বলি, তো এটাকে অনেকে করলা বলে, <clears throat> যে যে বাসায় বলে, আমাদের রাঙ্গামাটির বাসায় কিন্তু এটাকে আঁকড়ি বলা হয়। তো এখানে আমি আমার বাচ্চার জন্য একটু ঢেঁড়স দিয়ে দিলাম, যেহেতু বাবা করলাটা খেতে পারবে না, তো আমি একটু পানি দিলাম। পানির পরিমাণটাও কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিলাম যে এইভাবে যদি আমরা একটু মাছ দিয়ে করলা রান্না করে খাই তো অসাধারণ ভালো লাগবে। এই তো মাশাআল্লাহ আমার তরকারিটা কিন্তু খুবই সুন্দর হয়ে গেছে। আর ধোঁয়ার জন্য তো আপনাদেরকে ফ্রেশ রঙটা দেখাতে পারতেছি না। এই তো এখন আমি আবার একটু কষিয়ে নেব। এটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে কিন্তু করলা দিয়ে মাছ রান্না করে আমরা খেতে পারি। তো এইভাবে অবশ্যই আপনারা একবার হলো ট্রাই করবেন, আর চেষ্টা করবেন বেশি বেশি ঝোল না রাখতে, কেন বেশি ঝোল রাখলে খেতে ভালো লাগবে না। এই তো আমার রান্নাটা হয়ে গেছে অসাধারণ। তো আমার রান্না বান্না শেষ। তো এদিকে বিকাল হয়ে গেল, চিন্তা করলাম এই মরিচের বক্সটা একটু ধুয়ে রেখেছি, তো মরিচ আর হলুদের গুঁড়ি লবণ এসব ঢোকানো হয়নি, তো ঢুকিয়ে নিলাম। যাই হোক সব কিছু শেষ করে এখন সন্ধ্যা হয়ে গেছে। তো আমার মামনির আজকে ক্যানোলা খোলা হবে, তো ওকে নিয়ে আমরা একটু ডাক্তারের কাছে যাব।
কেননা মেয়েটা অনেক দিন ধরে অসুস্থ ছিল। তো অফ ক্যামেরায় কিন্তু আমি আর আপনাদের দেখাইনি, মারিয়াম হাসপাতালে গিয়েছিল, সেখান থেকে আমি বাবাকে নিয়ে কিন্তু আমি একটু রেস্টুরেন্টে চলে আসলাম। যেহেতু পরিস্থিতি একটু স্বাভাবিক, তো বাচ্চাদের নিয়ে বাসার কাছে একদম কাছাকাছি একটা রেস্টুরেন্টে আমরা চলে আসছি। তো এই তো আমার মারিয়াম যেহেতু খাবার দাবার খেতে পারতেছে না, ডাক্তার বলছে ওকে প্রচুর চিকেন খাওয়াতে, তো এমনিতেও চিকেন পাগল মেয়ে। তো এই তো মারিয়াম চিকেন খাচ্ছে। তো তো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চেষ্টা করবো পরবর্তীতে একটা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে। আজকে ছোট্ট একটা ভিডিও দিয়ে দিলাম, যেহেতু পরিস্থিতি তেমন ভালো নেই।